গরম মানেই তো হাই হুতাশ, তাই এই গরমের মধ্যে আমি আজকে চেষ্টা করেছি কুলফি আইসক্রিম বানানোর জন্য আম দিয়ে। আম কুলফিটা খেতে খুবই ভালো লাগে, তো আপনারাও এভাবে ট্রাই করবেন। দেখুন, তিনটা কালারের আমি করেছি, একটা হচ্ছে অরেঞ্জ কালার, একটা হচ্ছে সবুজ আর লাল। তিনটা কালারই আমার কাছে ভালো লাগে আইসক্রিমের জায়গা। এই কুলফিটা খেতে কিন্তু খুবই মজা। দেখুন কিভাবে তৈরি করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আম কুলফি তৈরি করার জন্য চারটা আম সিদ্ধ দিয়েছি, আর এখান দিয়ে একটা কাপের মধ্যে পানি দিয়েছি, প্রায় পৌনে এক কাপ। এই পৌনে এক কাপ পানির মধ্যে আমি দেড় টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি সুন্দর করে মিক্সড করে নিচ্ছি, যাতে কোনো দানা দানা বা মিশ্রণ ভাব না থাকে। মিশ্রণ ভাবটা থাকলে হয় কি, এটা দলা পেকে যায়। তো কর্নফ্লাওয়ারটাকে আমি সুন্দর করে গুলে নিলাম। এখান দিয়ে আমার আমটা সেদ্ধ হয়ে গিয়েছে। ঠান্ডা করে দেখেন যে এইরকম একটা নরম নরম ভাব আসবে। ভাব হলে তখন আমি ওটাকে উঠিয়ে ঠান্ডা করে একটা প্লেটে নিয়ে নেব। নিয়ে আমি আমগুলোকে একটু ডলে ডলে ভিতরের পিউরিটা যাতে নরম থাকে, এটা হচ্ছে কাঁচা আম। তো দেখেন কত সুন্দর নরম হয়ে গিয়েছে। তা আমি প্রতিটা আম ছিলে ওর পিউরিগুলো বের করে নিব। তো এই যে পিউরিগুলো আমার বের করা হয়ে গেছে। এখন আমি একটা জালির সাহায্যে এই আমগুলোর সুন্দর করে পিউরিটাকে ছেঁকে নিলাম, পিওর করে ছেঁকে রেখে দিলাম। আর এটার মধ্যে দিতে হবে বিট লবণ বা নর্মাল লবণ, আমরা যেটা খাই। আমি দিয়েছি হাফ টেবিল চামচ লবণ আর চার টেবিল চামচ চিনি। চিনি আর লবণটাকে সুন্দর করে একসাথে আমের পিউরির সাথে মিশিয়ে দিচ্ছি। যতক্ষণ পর্যন্ত দানা দানা থাকবে অতক্ষণ পর্যন্ত এটাকে নেড়ে চেড়ে মিশাতে হবে। এরপর আমি নিয়ে নিলাম একটি হাঁড়ি। সে হাঁড়ির মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে কর্নফ্লাওয়ারটা যে আমি গুলে রেখেছিলাম, ওই কর্নফ্লাওয়ারটা। কর্নফ্লাওয়ারটাকে ভালো করে নাড়ব, আবার নেড়ে চেড়ে চুলায় নিয়ে যাব। চুলায় গিয়ে সুন্দর করে যে এরকম একটা কালার চলে আসবে, আর একটু হালকা ঘন ঘন হবে, তখন এটাকে আমি ঠান্ডা করে ওই আমের পিউরির মধ্যে ঢেলে দেব। ঢেলে পুরোটাই দিয়ে দেব একসাথ করে। আমের পিউরি আর কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটা আমি তৈরি করেছিলাম দুটোকে একসাথে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নেওয়ার পরে দেখুন এইরকম হয়েছে, একটু ঘন ঘন হবে। এরপরে আমি তিনটা কাপে ভাগ করে নিয়েছি। আমি যেহেতু তিনটি কালার করব এর জন্য তিনটি কাপে নিয়েছি। একই পিউরি দিয়ে আপনার তিনটা কালার করা যায়, ওটাই দেখাচ্ছি। এখন এই কাপের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অরেঞ্জ কালার, আর আরেকটা কাপে দিয়ে দিব রেড কালার, তারপরে আরেকটায় সবুজ। এই তিনটি কালারকে আমি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি আমের পিউরির সাথে। দেখুন আমার মিশ্রণটা কত সুন্দর হয়েছে। এখন আমি একটা নিজের কাজের সুবিধার্থে একটি বোতলের জারের মধ্যে আমি আমার এক এক করে পিউরিগুলোকে ঢেলে আইসক্রিম মোল্ডের মধ্যে দিয়ে দিব। এই দেখুন কত সুন্দর করে আমি মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। পুরোপুরি ভরা যাবে না, পুরোপুরি ভরলে হবে কি যে আইসক্রিমটা জমে উপর দিয়ে উঠে যাবে। তো আমি এক এক করে প্রথমে অরেঞ্জটা দিয়েছি, এরপর দিলাম গ্রিন। গ্রিনটা হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দেব হচ্ছে লাল কালারটা, রেড কালার। রেড কালারটা দিয়ে আমি এটাকে সুন্দর করে আটকিয়ে দেব। আটকিয়ে দিয়ে আমি এটাকে ফ্রিজে নিয়ে যাব। দেখেন আমি ফ্রিজে নিয়ে যাওয়ার আগেই দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে। দেখতে যেমন ভালো লাগছে তেমনি মনটা জুড়িয়ে যাচ্ছে, অপেক্ষায় শুধু কখন খাবো। তো এক এক করে আমি এর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আইসক্রিমগুলোকে। এটা হচ্ছে আইসক্রিমের কাঠি হিসেবে ব্যবহার করা হয়, এর জন্য এই মোলটাই লাগে। এই মোল ঘরের বানানোর জিনিসের স্বাদই আলাদা, অনেক সুস্বাদু এবং মজাদার। এই আমের পিউরিটা দিয়ে আইসক্রিম তৈরি করলে মুখে লেগে থাকবে। বাহিরের খাবার খেলে বাচ্চাদের ব্যাকটেরিয়া হয়, বড়দেরও পেটে অসুবিধা হয়। তা আমি ওই দিকটা ভেবে আজকে আমের পিউরি দিয়ে আম ললি তৈরি করলাম। তিনটি কালারে, ভিন্ন ভিন্ন কালারে, স্বাদ একই পাবেন, কালারগুলো শুধু ভিন্ন হবে। এখন আমি এটাকে ফ্রিজে রেখে দিচ্ছি। তবে আমার কিছু এই মিশ্রণ বেঁচে গিয়েছিল, সেগুলোকে আমি ঘরে আর কিছু পাইনি, মোল্ড ছিল না, এর জন্য আমি কাপে করে দিয়েছি। একটু রাবার দিয়ে এভাবে, নর্মাল র্যাপিং পেপার ছিল না, তাও তারপরে আমি এইভাবে করে করলাম। কিছু না থাকলেও ইচ্ছা থাকলে উপায় হয়, কিছু না কিছু দিয়ে কিছু তৈরি করা যায়। এই যে দেখুন তার প্রমাণটা আমি। তো এখন আমি একটা ছোট্ট চামিচ গুঁজে দিব এর মধ্যে, এক এক করে সবটির মধ্যে আমি চামচ দিয়ে দিলাম, দিয়ে এগুলোকেও আমি ফ্রিজে রেখে দিব। তো চলে আসলাম আট ঘন্টা পর। দেখেন আমার আইসক্রিম কত সুন্দর করে সেট হয়ে গিয়েছে। একটা বাটির মধ্যে পানি নিয়ে নিলাম, পানি নিয়ে আস্তে আস্তে করে দেখছি আর কি নিচটা কেমন হচ্ছে। তো আমার দশ মিনিট লাগবে না, তিন থেকে চার মিনিট আপনি পানির মধ্যে রেখে দিলেই আইসক্রিমটা উঠে আসবে মোল্ড থেকে। অনেক সময় পানিতে বেশি রাখলে যা হয় সেটা আমি করেছি, যেটা হচ্ছে একটু বেশি সময় রাখলে হয় কি পুরো আইসক্রিমটা একটু উঠতে সময় নেয়। একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখলাম যে না ঘুরছে, তো আর একটু সময় আমি রেখে দেই। অল্প একটু সময় রেখে দিলে হবে কি পুরোটাই উঠে যাবে সুন্দর করে। এভাবে চারিদিকে একটু ঘুরিয়ে ঘাড়িয়ে দেখছি যে কি অবস্থাটা, কিভাবে উঠবে। জীবনের প্রথম নিজের হাতে আইসক্রিম তৈরি করলাম ফার্স্ট। তো দেখি আল্লাহ ভরসা, আল্লাহ কি করে। তো আলহামদুলিল্লাহ আমার আইসক্রিমের মোল্ড থেকে আমি আইসক্রিমগুলো উঠাতে পেরেছি অনেক সুন্দর করে। একটু তো সময় নিয়ে কাজ করতে হয়, সেটা হচ্ছে সময় নিয়ে কাজ করলে প্রতিটা কাজই সুন্দর হয় এবং সাকসেস হওয়া যায়। ধৈর্য ধরে ধরতে হবে আমাদের সবার, ধৈর্যে কষ্টে কেষ্ট মেলে, এটা হচ্ছে সত্যি কথা। দেখেন কত সুন্দর আমার আইসক্রিমগুলো হয়ে গিয়েছে। তো আমি যে আমার কাপের মধ্যে এক্সট্রাভাবে বানাতে দিয়েছিলাম সেগুলোর কি অবস্থা দেখেই, তো সেখান থেকেও আমি একটা খুলবো। দেখেন এই যে অরেঞ্জ কালারটা দেখলাম, তারপরে গ্রিন কালারটা দেখলাম, তো দেখি উঠানো যায় কি না। এটা পানিতে ভিজাইনি, নর্মালভাবেই এমনিতেই রেখে দিয়েছিলাম। তো দেখলাম যে না মাশাআল্লাহ উঠে গিয়েছে। তো এটাও চামিচ বাটি করে খাওয়া যায়, একটা বাটির পাত্রের মধ্যে নিয়ে সুন্দর করে আস্তে আস্তে খাওয়া যায়। খেতে খুবই সুস্বাদু এবং মজাদার হয়েছে আমাদের আইসক্রিমটা, পুরা রসালো। আমললি যে খেতে এত মজা আমি আগে কখনো বুঝিনি। তো আজকে প্রথম আমি আমললিটা খেয়ে বুঝতে পেরেছি যে আসলেই এটা অনেক মজা। ফের কখনো ফিরে আসবো নতুন কোনো একটা রেসিপি নিয়ে। আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।